আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে শুভ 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 সকাল। এখন বাজে 6:20। আমি কফি নিয়ে উপরে গেলাম, ছাদে গেলাম। আমার মানে প্রতিদিনের একটা অভ্যাস হয়ে দাঁড়াইছে যে মানে কফি নিয়ে একটু উপরে যাওয়া, সকালে ঘুম থেকে উঠেই ছাদে যাওয়া। ছাদে যে একটা ওয়েদার, এত সুন্দর রোদ, মিষ্টি রোদ, এত সুন্দর বাতাস, মানে খুবই ভালো লাগে। আন্দোলনের কারণে দেখেন রাস্তাঘাটে তেমন কোনো গাড়িও চলাচল করতেছে না। দেশের যে একটা অবস্থা, সত্যি বাহিরে বের হতে খুব ভয়ও লাগতেছে। তো এত সুন্দর একটা সকাল আপনাদের সাথে একটু শেয়ার করতে আমি চলে আসলাম। সকালে বের হয়ে গেলাম। সকাল 8টার মধ্যে আমাকে আবার জিম ওপেন করতে হবে। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এই ফুলগুলো আমার এত ভালো লাগে, আর মানে প্রতিদিন যাওয়ার সময় শুধু দেখে একটু ভিডিও করে মানে দেওয়ার সে সময়টা আসলে থাকে না। তো আজকে একটু সময় আছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।